অন্যমূল্য কম বলে সরকারকে প্রচুর প্রশংসা করা হয়েছে গত বেশ কিছুদিন বিশেষ করে রমজানের সময় সবজির দাম খুব কম ছিল ইনফ্যাক্ট শীতের ওই সময়টাতে শীতের পরপর শীতের সবজির দাম কাল থেকেই কম থাকে সবজির দাম বাড়তে শুরু করেছে আমরা দেখেছি কিন্তু সে সময় দুটো জিনিসের দাম নিয়ে অনেক আলোচনা হয়েছে যে আগের তুলনায় অনেক কম ছিল সেটা হচ্ছে পেঁয়াজ এবং আলুর দাম তখনও আসলে বিভিন্ন টকশোতে এবং আমি ব্যক্তিগতভাবেও সরকার মিসম্যানেজমেন্টের কথা বলেছিলাম আমাদের নিশ্চয় মনে আছে এই কিছুদিন আগেও ঢাকার অলিতে গলিতে হাঁক ডাক করে ভ্যানে করে পেঁয়াজ বিক্রি হচ্ছিল আলু বিক্রি হচ্ছিল চার কেজি একশো টাকায় পেঁয়াজ পাওয়া যাচ্ছিলো চার কেজি পেঁয়াজ একশো টাকা আলু এরকম চার কেজি পাঁচ কেজি আলু পাওয়া যাচ্ছিল কিন্তু এটা যে আমাদের কৃষকদেরকে পথে বসিয়ে দিচ্ছে এবং তখনই আমি কৃষি মন্ত্রীর। ব্যর্থতা নিয়ে কথা বলছিলাম কিন্তু আমাদের একটা পক্ষ সরকারের সব মন্ত্রীকে ভীষণ সফল দেখিয়ে সরকারকে পাঁচ বছর থাকতে হবে এই আলাপটা সামনে আনার চেষ্টা করছিলেন কোনো নিশ্চয়ই জানি অনেকেই যারা খোঁজ খবর রাখি কৃষিমন্ত্রী হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী যার হাতে সবচেয়ে টাফ মন্ত্রণালয়টা আছে এবং যে মন্ত্রণালয়ের বিরুদ্ধে আমাদের প্রচুর অভিযোগ আছে প্রচুর অভিযোগ আছে অবশ্য তিনি মনে করেন তিনি এতই সফল আর রাস্তাঘাটে গেলে লোকজন বলছে আপনারা পাঁচ বছর থাকেন তিনি কৃষিমন্ত্রী এবং আমি তখনই বলছিলাম যে কৃষি মন্ত্রণালয়ে কি আদৌ কোনো মনোযোগ আছে আমাদের সম্ভবত টনক নড়েছে এরপর এরপর যখন একটা ভিডিও আমাদের সামনে আসলো এক ভদ্রলোক এই ভিডিওটা আমরা দেখেছি ট্রেনের সামনে এসে শুয়ে পড়েছেন এই ভিডিওতে দেখা গেল এবং ট্রেনটা তাকে দুই ভাগ করে চলে গেল ভিডিওটা আসার পর প্রাথমিকভাবে তীব্র সমালোচনা করছিল যে কোনো বৃদ্ধ মানুষ তার পরিবার নিশ্চয় তাকে দেখে ট্যাকে না ইত্যাদি ইত্যাদি তারপর প্রথম আলোচিন একটা ফলো আপ রিপোর্ট করেছে আসলে এই ভদ্রলোক একজন পেঁয়াজ চাষি এবং তিনি পেঁয়াজ চাষ করে ঋণের মাধ্যমে অনেকগুলো প্রতিষ্ঠান থেকে তিনি বেশ কিছু টাকা ঋণ নিয়েছেন এরপর পেঁয়াজ চাষে লোকসান করে তিনি হারা হয়ে শেষ পর্যন্ত এই পথ বেছে নিয়েছেন একটা কথা একটু ডিসক্লেইমার দিয়ে রাখা দরকার আত্মহত্যার খবরের ক্ষেত্রে আমরা আসলে কোনো কারণকে এভাবে দেখা উচিত হবে না কখনোই না আত্মহত্যার নিউজের ক্ষেত্রে আমরা এটা নিয়ে আমি বলেছি ও কলাম যে আত্মহত্যাকে এভাবে আসলে কোনো কারণ দেখিয়ে এই নিউজগুলো যদি আমরা সামনে আনি এগুলো আত্মহত্যার প্রবণতা বাড়ায় কিন্তু আমি যে কথাটা বলতে গিয়েছিলাম মূলত তিনি একজন লোকসান করা পেঁয়াজ চাষি তিনি সেই রকম একটা পদক্ষেপ নিতে গেছেন আমরা নিশ্চয়ই বুঝতে পারি যে বাংলাদেশে কি পরিস্থিতি হয়েছে পেঁয়াজ নিয়ে তার ঋণগুলো এরকম বেসরকারি সংস্থা থেকে পঞ্চাশ হাজার চৌষট্টি হাজার ও আশি হাজার টাকা ঋণ করেছিলেন প্রতি সপ্তাহে তাকে চার হাজার চারশো টাকা কিস্তি দিতে হতো এখনও নিরানব্বই হাজার টাকা বাকি বরগানীয় এক বিভাগ পাঁচ কাঠা জমিতে পেঁয়াজ চাষ করেছিলেন ঋণ করেছিলেন এরপর আরও বলা হচ্ছে চালানোর জন্য স্থানীয় আড়তদার ও মহাজনের কাছ থেকে হয়তো ঋণ করেছেন পেঁয়াজের দাম কম তাই ঋণ শোধ করার দুশ্চিন্তায় আত্মহত্যা করতে পারেন বলে তিনি ধারণা করছেন এবং এটা যে একটা খেলা ছিল তার প্রমাণ হলো অল্প সময়ের মধ্যেই সতেরো এপ্রিল একটা রিপোর্টের হেডলাইন চাষিদের হাতে পেঁয়াজ শেষ এরপরেই দাম বেড়ে দ্বিগুণ দাম দ্বিগুণ বেড়ে গেছে কারণ আড়তদাররা এবং বড় ব্যবসায়ীরা যখন চাষিদের হাতে পেঁয়াজ ছিল আমরা জানি আমাদের পেঁয়াজ সংরক্ষণ করার মতো যথেষ্ট প্রযুক্তি আমাদের কৃষক পর্যায়ে আমরা নিয়ে যেতে পারিনি ফলে কৃষক যেহেতু যখন ফসল তোলে তখন তার হাত চাপ তৈরি হয় যেতে সে যেহেতু ঋণ নিয়ে চাষ করেছিল লোকসানে হোক আর যেভাবেই হোক তাকে সেই ঋণ শোধ করার জন্য পেঁয়াজ ছেড়ে দিতে এবং ঠিক সেই সময়টা অপেক্ষা করা হয় এবং অপেক্ষা করার পর আর দাম বাড়িয়ে দেন এই ম্যানেজমেন্ট তো সরকারের করার কথা বাট নাথিং হ্যাপেন্ড এবং পেঁয়াজের দাম রাইটলি বেড়ে গেছে এখানে এক ভদ্রলোকের কথা বলা হচ্ছে তিনি দশ এপ্রিল বাজারে বিক্রির জন্য আট মন পেঁয়াজ নিয়ে এসেছিলেন আঠারো টাকার বেশি কেউ বলেনি পেঁয়াজের বস্তা ফেলে গেছে পরে বিশ টাকা কেজি হিসেবে দাম পাঠিয়ে দেয় বলা হচ্ছে এক সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে দ্বিগুণ বুধবার যদি ওই আট মন পেঁয়াজ বিক্রি করতেন তিনি তাহলে পঁচিশ হাজার টাকা বেশি পেতেন বুঝতে পারছি আমরা পেঁয়াজের দাম আবার বেড়ে গেল সরকারের সেই সো কল জাদু বা ট্রিক কাজ করেনি মাঝখানে বহু বহু চাষিকে পথে বসানো হয়েছে পথে বসেছে একই কথা প্রযোজ্য আলু চাষিদের ক্ষেত্রে আলু চাষিরা রাস্তায় আলু ফেলে প্রতিবাদ করছেন প্রচুর নিউজ আছে প্রচুর নিউজ আছে সর্বশেষ আঠারো এপ্রিলের একটা নিউজ এরকম যে আলু চাষিদের মাথায় হাত এবং গরুকে তারা আলু খাওয়াচ্ছেন গরুর খাবার হিসাবে কারণ আলুর দাম এতই কমের চাইতে গোখাদ্যের দাম বেশি এই যে যাবতীয় ঘটনাগুলো ঘটল চরম ব্যর্থতা কৃষিমন্ত্রীর কি করেছেন তিনি কি করছেন ভাই সরকার কি করছে সরকার কালেকটিভলি রেসপন্সিবল হওয়ার কথা এসব জিনিসের জন্য কিন্তু না আমরা শহুরে মধ্যবিত্ত যখন একটু কম দামে পাই আমরা আসলে এই দিকটা খেয়াল করি না আমরা বলছি না অসীম বেশি টাকা হতে হবে নট নেসেসারিলি কিন্তু কৃষি পণ্যের একটা নির্দিষ্ট পরিমাণ দাম না থাকলে সেটা আমাদের কৃষকদের জীবনকে এভাবেই ধ্বংস করে দেয় সবাই আত্মহত্যা করবেন না এবং আত্মহত্যা করা উচিত হবে না উচিত না আমাদের ধর্মীয় কারণে এবং আমাদের ট্রেডিশনাল কারণে আত্মহত্যার প্রবণতা অনেক কম উচিত এক্সেলেন্ট ভারতে কৃষকদের আত্মহত্যা একটা মহামারীর আকার নিয়েছে মূলত এইসব কারণে ফলে তাদের কৃষিপণ্যের দাম নিশ্চিত করতে হবে এবং আমরা এমন একটা দাম নিয়ে এটা পেতে হবে যাতে তারাও সার্ভাইভ করতে পারেন এবং ভবিষ্যতে তারা চাষ করতে উৎসাহী হন আগ্রহী হন অহেতুক অহেতুক যেখানে একজনের ডিজাস্টার ঘটে যাচ্ছে সেখানে সহকারকে বাহবায় ভরিয়ে দেয়া এই চেষ্টাগুলো একেবারেই অন্যায় একেবারেই ভুল যেটা আমরা করেছি এখন কিন্তু দ্বিগুণ দাম তো হলোই এই দামটা আর কৃষকের কাছে গেল না কারণ কৃষকের হাতে এখন আর পেঁয়াজ নেই এবং এর আগেও আলুও আমরা অনেক বেশি দামেই খাব কারণ কোল্ড স্টোরেজে যেভাবে যে টাকায় আলু রাখা হয়েছে দ্বিগুণের বেশি ভাড়া বাড়িয়ে দেওয়া হয়েছে কেউ কারো দেখার কোনো স্কোপ ছিল না কেউ দেখেনি কোল্ড স্টোরেজে আলু রাখতে পারেননি ফলে যেটা হয়েছে যারা রাখতে পেরেছেন তারা এই আলু অনেক বেশি দামে বিক্রি করবেন সো ফর দ্য টাইম বিং যেহেতু কৃষক আলু রাখতে পারেননি ফলে বাজারে প্রচুর আলু চলে এসছে পেঁয়াজ যেহেতু কৃষক দাম পাচ্ছিল না তাকে বিক্রি করে দিতে হচ্ছিল প্রচুর বিক্রি সে করে দিয়েছে তার সংরক্ষণের কোনো পথ নেই যখন সেই পরিস্থিতি তৈরি হলো তখন বাজারে প্রচুর সাপ্লাই হলো দাম কমে গেল দাম পড়ে গেল এবং আমরা বাহবা দিলাম সরকার বিরাট কিছু করেছে সরকারের চোখর সাফল্য যে লক্ষ লক্ষ কৃষকের লক্ষ লক্ষ চাষির রক্তের বিনিময় হয়েছে লক্ষ লক্ষ চাষির ভবিষ্যৎ ধ্বংসের বিনিময় হচ্ছে এই আলাপটা আমাদের মাথায় রাখা দরকার আছে বহুবার বলেছি আবারও বলি এক স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করার জন্য কয়েকজন মন্ত্রী ডেপুটি সহ একজন বিশেষ সহকারী আছেন দরকার সেখানে কৃষির মতো একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় তার অধীনে রাখা বোঝায় যে সরকার আমি এটার জন্য ডক্টর ইউনুসকে দায়ী করতে চাই তিনি কি মনে করে আসলে মনে করছেন যে একজন এই এইরকম স্বরাষ্ট্রমন্ত্রী যার ব্যর্থতা নিয়ে প্রচুর আলোচনা আছে সেই স্বরাষ্ট্রমন্ত্রী আবার কৃষিও সামলাতে পারবেন কেন এখানে একজন ভিন্ন কেন একজন আলাদা কেপেবল উপদেষ্টা এখানে নাই এগুলোর দায় আলটিমেটলি ডক্টর ইউনুসের সুতরাং আমরা এই সরকারের কাছে রুটিন কাজগুলো অধ্যত হচ্ছে এই সরকার আমাদের স্বর্গে নিয়ে যাওয়ার দরকার নেই যদি নির্বাচনে এর মধ্যে কতগুলো রুটিন কাজ এর মধ্যে ফসল উঠবে সেই ফসলের ম্যানেজমেন্টটা করতে হবে যাতে কৃষক মূল্য পায় যাতে মধ্যসত্ব ভোগী বলে আমরা যাদেরকে গালি দিই এখানে একটু বলা দরকার আছে এটাও একটা গালিতে পরিণত হয়েছে অথচ আমাদের সাপ্লাই চেইনে খুব গুরুত্বপূর্ণ মানুষেরা কিন্তু আমরা দেখতে হবে তারা যাতে এমন কোনো সাজি করতে না পারেন যার মাধ্যমে কৃষকরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যায় এটা এনশিওর করতে হবে তাদেরকেও তারাও তাদের প্রফিট করতে পারতে হবে জনগণও যাতে রিজনেবল দামে পায় সব কিছু ম্যানেজমেন্ট এগুলো তো রুটিন কাজ এগুলোই সরকার ঠিক ঠিকমতো করতে পারে নাই করতে পারেনি আমি সবসময় বলি যে সরকার যদি এরকম কিছু কাজ অ্যাটলিস্ট করে যেতে পারতো যেখানে তারা আসলে এগুলো কিছু পথ নির্দেশ করবে কিছু বেঞ্চ তৈরি করবে করার মাধ্যমে মানুষের কাছে একটা উদাহরণ দেখাবে যেটা ভবিষ্যতের সরকারের জন্য একটা রেফারেন্স পয়েন্ট হবে এবং জনগণ সেই পয়েন্টেই তাদেরকে ধরতে পারবে সেরকম কিছু করতে পারলে ভালো হতো আমি দেখি না আমি একেবারেই দেখি না বরং সিরিয়াস মিসম্যানেজমেন্ট আমি আমাদের কৃষিক্ষেত্রেই দেখতে পারছি